কি বলবো, কি আসে বিষয় আসলে বলার কোনো ভাষাই নাই। যার কারণ কেন উনিও আপনার নতুন একজন মানুষ, আরেকটি মানুষ চলে গেছেন না ফেরার দেশে, লাকসাম প্রবাসী, আমাদের কুমিল্লারই লাকসাম মাসুম ভাই। কোন সময় মারা গেছে আমরা জানি না, একটু আগে এসেছি আমরা ডিউটি থেকে, উনি এই খাটটার মধ্যে ছিলেন, এই খাটটা থেকে আপনার এখানে পড়ে রয়েছেন। তো এখন আসলে আল্লাহ ভালো জানে কোন সময় মারা গেছে, কি আসে বিষয়। এটা উনি আসছে মনে হয় 3 মাস কি বা 4 মাস হবে মনে হয়। তো আমাদের এখানে বেড়াইতে আসছে আজকে 2 দিন। তো এই অবস্থা এখন আমরা আছি ওই রুমে থাকতাম আমরা, উনি এই রুমে একা একা শুয়েছিলেন এই আর কি। তো এখন আল্লাহ ভালো জানে কোন সময় উনি মারা গেছেন, জানি না। আমরা এই রুমে ছিলাম, তো এই রুমে আমার ছোটো ভাই থাকে এসিতে। ছোটো ভাই বলছে, কয় কি ভাই এই লোকটার এই অবস্থা কেন? আমি বলছি মারা গেছে এই আর কি। তো জানি না ওনার কি হইলো না হইলো, তা আসলে আসলে জানার কোনো কি বলবো, আসলে মুখের ভাষাও নাই, কি বলবো। জানছি যে ওনার 2টা কন্যা সন্তান আছে, এতটুকু আল্লাহ ভালো জানে, জানি না কি হয়েছে। এই দেখেন এখানে একটা বোতল এই খাট থেকে পড়ে গেছে, খাট থেকে পড়ে এখানে একটা বোতলও আছে, আর এখানে অন্য অন্য সামান। এটা ছিল আপনার এখানে, এই ওনার হাতের যে কনি আছে না, কনিটার পাশে ছিল, এখান থেকে এটা এখানে চলে আসছে। উনি খাট থেকে পড়ে যাওয়ার পরে দিয়ে এখানে চলে আসছে বিষয়টা, এই জিনিসটা। তো আরও একজন চলে গেছেন না ফেরার দেশে। আসলে নিজেরই ধরে রাখতে পারতেছি না, কেন আমিও তো প্রবাসী, উনিও প্রবাসী, কি বলবো আসলে বলার কোনো ভাষাও নাই। আল্লাহ যেন ওনাকে যেন জান্নাতের উচ্চ মোকাম নসিব করেন। উনি আসলে লাকসামের মাসুম ভাই, নতুনই আসছিল এই দেশে, এই দেশে নতুন আসছে। তো এই আর কি ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর ওনার পরিবারের কেউ জানে না এই বিষয়টা এখনো, পরিবারের লোক তো জানে না, আর আমরাও তো এখানে জানতাম না। আমরা এসেছি মাত্র ডিউটি থেকে আসছি, ডিউটি থেকে আসার পরে দিই দেখলাম যে ওনার এই অবস্থা। অনেক স্বপ্ন নিয়ে আসছিলেন সৌদি আরব মদিনাতে, মদিনাতুল মানোয়ারাতে। এখন আল্লাহ ভালো জানে, এখন ওনার ফ্যামিলির মানুষ জানে না বিষয়টা, আসলে এখন কি হবে না হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে।
মামা গাত লাগিয়েন না, মামা গাত লাগিয়েন না।
দেখেন
নাত বসে আই দিছে খাটিটা হচ্ছিল, এটা তো হচ্ছে দেই। ইয়ে বাপ্পি ঘুম, বাপ্পি এনে ঘুমায় আর কাটে আরো মোটা
মামা, এই খাটটা থেকে, এই খাটটা থেকে উঠছে, এটা এখন এই অবস্থা, এখন এমন একটা অবস্থা আপনার এই দেশে মানুষ মারা গেলে বা অ্যাক্সিডেন্ট হলে মানে ধরা যায় না।
বয়স
এখন ওনারে যে ধরুন এইরকম হিম্মত নাই, সরতা পুলিশ যে পর্যন্ত লোক আসবে না এই পর্যন্ত লোক ধরার কোনো সিস্টেমও নাই। পুলিশ আসলে তার পরবর্তীতে ধরতে পারবো বা পুলিশে ধরবে, আমরা ধরার কোনো এরকম কোনো সিচুয়েশন নাই বা এবং কি এরকম কোনো আপনার এখানের আইনে কানুনে বলে যে, আইন বলে যে আমরা এখানে ধরতে পারবো না, এই আর কি। আরে আল্লাহ, ওনার পরিবারের কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে, জানি না। মাসুম ভাই আসলে কিন্তু মাসুম চেহারা, বাড়ি লাকসাম, এই খাটটাতে ছিলেন উনি।
মা ছবিটা উঠাননি কেন? ছবিটা উঠাইনি
ছবি আমি লাইভে দিয়ে লই যাই, ফেসবুকে দিয়ে, ফেসবুক লাইভে দিয়ে লই যাই।
দড়িও না, এমনি ধরলেও পুলিশ
উনি এই খাটটার মধ্যে আছেন,
পুলিশ
উনি তো মারা গেছে ভাই। ওনার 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 গ্রামের, উনি একই গ্রামের উনি রাকিব, আর উনি হচ্ছে যে কি কয় যে তুহিন ভাই, লাকসামেরই ভাই। কান্দে গাড়ি করে লাভ নাই ভাই, কোন সময় মারা গেছে ভাই আমরা নিজেরাও জানি না ভাই। বাপি না যদি না হয়তো তাহলে তো আমরা তো কেন এই রুমে আসি না, আমরা তো এই রুমে কেউ আসি না।
না না রুমে আসেনি। গালা গালা
এটা ছিল মনে হয় না কেন? হ্যাঁ, আপনার খাটে হচ্ছে ইগা ইগা মরি ইয়েতে মনে হাসাক গিয়ে হিসেবে এটা এদিকে চলে গিয়েছে স্টকে তো
আমার মনে হয় স্ট্রোক করছে কেন? রাখি বডি লাগাইও না, না খাত থেকে হইছে না।
না না ঘুমের থেকে দেন না, এটা এই অবস্থা মানে এনে হাসাহাসি করছে মৌতের লগে যে মালাকুল মৌত ওনার জান কবজের সময় উনি যে হাসাহাসি করছে না, হাসাহাসির কারণে খাট থেকে এখানে পড়ে গেছে।
হ্যাঁ ঘুমিয়ে ঘুমিয়ে হ্যাঁ
উনি হচ্ছে যে রাকিব, উনি একই গ্রামেরই একই সাথে মনে আসছেন না, আপনারা দুজন একসাথে আসছেন।
একসাথে এসছি।
উনি রাকিব, উনিও একসাথে আসছেন, একই গ্রামেরই।
কোন গ্রামে
আর উনি আমরা কোন গ্রাম? আমতলি, আমদুয়ার, লাকসাম আমদুয়ার, আপনার কুমিল্লা লাকসাম আমদুয়ারের একসাথে
আমদুয়ার, আমদুয়ার, লাকসাম আমদুয়ার, লাকসাম থানা
আপনার ফোন দরকার ফোন দিয়েছি আমি
উনি রাকিব ভাই আর মাসুম ভাই একই ফ্লাইটে আসছে, একই সাথে আসছে। আর উনি হচ্ছে যে ওনার আত্মীয়, মানে স্বাস্থ্য ভাই, আপনার স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই তুহিন ভাই আমদুয়ারেরই, লাকসাম, আমাদের লাকসামের আমদুয়ারের আপন স্বাস্থ্য ভাই।
স্বাস্থ্য ভাই আপনার স্বাস্থ্য
আর উনি তো মাসুম ভাই, মাসুম চেহারা নিয়ে চলে গেছেন। হয়তো যে স্বপ্ন নিয়ে আসছেন এই দেশে, এই স্বপ্নটা পূরণ হয়নি ওনার।
ডাইরেক্ট চলে গেছে।
এখন আল্লাহ ভালো জানে ওনার ফ্যামিলির কি অবস্থা, কি আসে বিষয়, বা এবং কি ওনার ফ্যামিলির তো কেউ এখনো খবরটা পায় নাই।
ও
আপনার ফ্যামিলির জানান, বিষয়টা জানান ভাই, ফোন দেন, ফোন দেন, জানান, মানে বুঝের মানুষের, ওনার ওয়াইফের, বাচ্চারা না, বুঝের মানুষের জানান।
ফোন দাও, ফোন দাও, রাকিব ফোন, রাকিব দাও ফোন, রাকিব। হ্যাঁ ওয়াইফাই দিয়ে না এমনি বাড়িতে।
মারে বা অন্য কারোর বাপের, বাপ মারও দিয়ে না, বাপেরে দেন বা বাইরে দেন, বাপেরে বা বাইরে ফোন দেখ।
হ্যাঁ বাপের না দেখ, বাপের না দেখ।
না না দেখ, বাপের ইতান, বাপ বাইরে ইতান শক্ত, মা সহ্য করতে পারতো না, বউ সহ্য করতে পারতো না।
আরে হের বাপ মা তোমরা করবো।
হ্যাঁ রে, এই মাসুম ভাই, ভাই মাসুম ভাই মাসুমের মতোই চলে গেছেন। আসলে কি বলবো, এই আমি যখন ডিউটিতে যাইতেছি তখন উনি ওই চেয়ারটার মধ্যে বসেছিলেন, এই যে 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 এখানে এই চেয়ারটার মধ্যে বসেছিলেন। আমি যখন ডিউটিতে যাইতেছি তখন এই চেয়ারটার মধ্যে উনি বসেছিলেন, এখানে বসেছিলেন।
মাগরিবের সময় কইছি, মাগরিবের সময় কইছি,
আমি যখন ডিউটিতে যাইতেছি তখন উনি এই চেয়ারের মধ্যে ছিলেন, এখানে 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 বসেছিলেন।
ওই এমনি বসিয়েছিল। মাগরিবের সময় কইছিলাম।
ধরেছে না স্যার,
হাসান আইয়ে লিখছে, আমি হাসানের কাছে ফোন, পুলিশ ফোন দিত।
আমরা ইতান আব্দুল হামিদ জানাই
আচ্ছা আমি হামিদের জানা দেন, জানা দেন, জানা দেন, জানা দেন।
নইলে আমরা ব্যাগ করে সাঁস করলে হাতে ইতান করবো।
সার্চ করলে কিন্তু সমস্যা আছে, জানা দেন।
সার্চ করলে না আব্দুল হামিদের কম।
এমনি সমস্যা না, হাতে ইতান বলে, ইতান বলে হাতের
না না হামিদের অন জানান না, মারা গেছে বলে জানান, সমস্যা কি?
হ্যাঁ
বাই হাতের কাছে
আকাল তো বেশি কথা কথা
ধরিচ্ছে তো রাখবে, ধরিচ্ছে।
ধরিচ্ছে ধরিচ্ছে।
এই তিনজন, এই মাসুম ভাই, মৃত মাসুম ভাই আর রাকিব ভাই আর তুহিন ভাই, তিনজন একই গ্রামেরই। আর ওনার স্বাস্থ্য ভাই এর
তো ভাই
কি কয় যে আপনার আমাদের তুহিন ভাইয়ের জ্যাঠতো ভাই, আপনার আপন জ্যাঠতো ভাই, আপন জ্যাঠতো ভাই এই হচ্ছে যে কি কয় যে রাকিব ভাই, আর হচ্ছে যে মরহুম মাসুম সাহাব, উনি তো চলে গেছেন না ফেরার দেশেই। আল্লাহ যেন ওনাকে যেন ভুল ত্রুটিগুলো ক্ষমা করে যেন আল্লাহ ওনাকে জান্নাতের সর্বোচ্চ মোকাম নসিব করেন। আঙ্কেল এই যে, হ্যাঁ হ্যাঁ, আপনি ফোন দিছেন নি?
দিছে, আসতেছে কইছে, ফুয়াই তো ফোন দিছে, মিলবার দিছি, হ্যাঁ দিছি।
কি কইছে? আরে
পুলিশ আইতে কতক্ষণ লাগবে?
10 মিনিট লাগবে কইছে, অ্যাম্বুলেন্স ফোন দিছি,
মা, এটা পুলিশ ফোন দেন না?
ফোন দিছি, 10 মিনিট লাগবে কইছে।
আমাদের এই যে হাসান আঙ্কেল, হাসান আঙ্কেলের একই সাথে এখানে ওনার সুবাদে আসছে আর কি, নিয়ে আসছে। আর আমাদের এখানে মেহমান হয়ে আসছে আজকে 3 দিন না আঙ্কেল? আজকে 3 দিন আমাদের এখানে মেহমান হয়ে আসছে।
ধরে না, ধরতো না, কাঁচা দেন না, ধরে না, গাও লাগে না।
আমরা পাশের রুমে থাকি, মানে একই, মানে মাঝখানে শুধু খালি দেওয়াল, আমরা পাশের রুমে থাকি, উনি রুমে এসিটাতে থাকতেন।